আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নুপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবের একজন সৌভাগ্যবান ব্যক্তিকে নিয়ে। রিসেন্টলি তার ভিসা সাকসেস হয়ে এসেছে। অবশ্যই বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আপনারা জানেন সৌদি আরবে আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে একটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে আপনি নিয়োগ পাওয়ার পাশাপাশি কিন্তু কিছু সুযোগ সুবিধাও পাবেন। যেমন এখানে আপনার থাকার খরচ, খাবার খরচ, ইকামা খরচ সব কিছু কিন্তু কোম্পানি বহন করছে। দৈনিক ডিউটি টাইম 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন। যদি ওভারটাইম থাকে সেটি আপনাকে অবশ্যই করতে হবে। এখানে আপনার স্যালারি হবে 1400 রিয়াল। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 1 থেকে 1.5 মাস। চলুন জেনে আসি যার ভিসাটি সাকসেস হয়েছে তার নামটি। তার নাম হলো অন্তু মজুমদার। আপনারা দেখতে পাচ্ছেন তার ভিসার কপিটি কিন্তু আমার হাতে রয়েছে। এটি হলো তার ভিসার কপি। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন। আপনারা যারা অন্তু মজুমদারের মতো সৌদি আরবের যে ক্যারিয়ার করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানাটি হলো 89 অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।